নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Fancy lovers corner ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাব ভারতবর্ষের শেষ প্রান্তে অবস্থিত আরব সাগরের বুকে ভেসে থাকা ছোট্ট একটা দ্বীপ লাক্ষাদ্বীপে। লাক্ষাদ্বীপ এক সুন্দর অপার্থিব স্বপ্নময় রূপকথার প্রবাল রাজ্য। অনেকগুলি ছোট ছোট দ্বীপ নিয়ে এই লাক্ষাদ্বীপ গঠিত, যার কয়েকটাতেই মাত্র টুরিস্টরা যাতায়াত করে। লাক্ষাদ্বীপে আপনারা জাহাজে করেও যেতে পারেন, আবার বিমানে চড়েও যেতে পারেন। আজকের এই পর্বে আপনাদের দেখাবো লাক্ষাদ্বীপের আগাত্তি দ্বীপ, লাক্ষাদ্বীপের একমাত্র বিমান বন্দর যেখানে আছে। একটা গোটা দিন আমরা সেই দ্বীপে থাকবো এবং সেই দ্বীপে কিভাবে আমরা সময় কাটালাম সেটাই আপনাদের দেখাবো। চলুন আর দেরি না করে বেরিয়ে পড়ি লাক্ষাদ্বীপের আগাত্তির উদ্দেশ্যে। ছোট্ট বিমান উড়ে যায় কোচিন থেকে লাক্ষাদ্বীপের আগাত্তির উদ্দেশ্যে। সময় নেয় 1 ঘন্টা 15 মিনিটের মতো। বিমান থেকে এই আগাত্তিতে নামার দৃশ্য আপনি চোখ ফেরাতে পারবেন না। বিমানবন্দরের বাইরেই রয়েছে সুন্দর নীলাভ জলরাশি চারিদিকে। একবার নামার পর আপনার ছুটে যেতে ইচ্ছা করবে সেই জলের মধ্যে ঝাপাঝাপি করতে। বিমানবন্দরের বাইরেই আমাদের গাড়ি দাঁড়িয়েছিল। আমরা গাড়িতে চেপে রওনা দিয়ে দিলাম আমাদের আজকের যে ডেস্টিনেশন আগাত্তির সেই বিচ রিসর্টের উদ্দেশ্যে। গাড়ি ছুটল গ্রামের রাস্তা ধরে নারকেল বনের মাঝ বরাবর। দুই পাশে রঙিন সমুদ্র। মুহূর্তগুলো ক্রমশ দামি হয়ে উঠছিল। এরপর এয়ারপোর্টের দু পাশে সমুদ্র আপনারা দেখতে পাবেন। কোথাও জলরাশি নীল, কোথাও সবুজ, কোথাও বা পান্না রঙের, বা কোথাও এক ফালি হালকা হংকং ব্লু। সমুদ্রের জলের এত রঙের বৈচিত্র্য আমি আর অন্য কোথাও দেখতে পাইনি। লাক্ষাদ্বীপের 36টা দ্বীপের মধ্যে গোটা দশেকে একটু লোকজন বসবাস করে। তার মধ্যে বেশ কিছু দ্বীপ ট্যুরিস্টদের জন্য খুলে রাখা, আর বিদেশিদের জন্য শুধুমাত্র বাঙ্গারাম দ্বীপ। আমরা এক এক করে আপনাদের বাঙ্গারাম রিসর্ট প্যাকেজ এবং সমুদ্রম প্যাকেজের সবকটা দ্বীপ ঘুরে ঘুরে দেখাবো, যার মধ্যে আছে আগাত্তি, বাঙ্গারাম, কালপেনি, কাভারাত্তি ও মিনিকয় দ্বীপ। আমরা welcome drinks হিসাবে ডাবের জলে তৃষ্ণা মিটিয়ে একটু হেঁটে হেঁটে এপাশ ওপাশ দেখতে বেরোলাম। উল্টো দিকেই রয়েছে একটা ড্রাইভ স্কুল, এখানে ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি শেখানো হয়। এটা ভারত সরকারের দ্বারাই পরিচালিত হয়।
অনেক সকালেই আমরা কোচিন থেকে বেরিয়েছি, তাই একটু শরীরটা ফ্রেশ হতে চাইছিল, কিন্তু আমাদের যিনি দায়িত্বে ছিলেন ট্যুর অপারেটরের পক্ষ থেকে তিনি বলে গেলেন যে চাইলে আমরা একটু হালকা ব্রেকফাস্ট করে নিতে পারি। মনটাও একটু চা চা করছিল, তাই উল্টো দিকে খাবারের জায়গায় আমাদের আসতে বললেন। আমাদের খাবার জায়গাটা ছিল আমাদের রিসর্টের ঠিক উল্টো দিকে। রিসর্টের পর একটা রাস্তা, রাস্তার উল্টো দিকে আবার একখানা বিচ, মানে এপাশেও একটা সমুদ্র, ওপাশেও সমুদ্র, মাঝখানে সরু ফালি মতো দ্বীপ। দ্বীপের এপাশের সমুদ্র থেকে ওপাশের সমুদ্রের দূরত্ব খুব বেশি হলে 80 থেকে 100 মিটারের মতো হবে। তার পাশে একটা খাবারের জায়গা, নারকেল গাছের ছাওয়া, বাইরেও বসার জায়গা আছে, ভেতরেও বসার জায়গা রয়েছে। এপাশে সমুদ্রটা আরও বেশি মোহময় এবং বেশ সুন্দরও। একদম গাছের ছাওয়ায় বসে আপনার হারিয়ে যেতে ইচ্ছা করবে। দূরে দেখা যাচ্ছে যারা মাছ ধরে তারা জাল ফেলে রেখেছে, এখন সেই জাল তোলা হবে, সেখান থেকে মাছ উঠবে। যাই হোক, আপনাদের সেই পুরো জায়গাটা একবার দেখিয়ে দিই, কি সুন্দর জায়গা। তারপর আপনাদের রিসর্টটা দেখাবো, চলুন। ছোট্ট সুন্দর কটেজ টাইপের সেই রিসর্ট। সমুদ্র স্নান করে বালি পায়ে আসার আগে কলেতে একটু পা ধুয়ে নিয়ে আমরা সেই রিসর্টের ভেতরটা ঢুকলাম। ভেতরটা আপনাদের দেখা। এই হচ্ছে রুমের ভেতরটা। দুজনের জন্য যথেষ্টই ভালো একটা বিছানা রয়েছে, ছোট্ট ওয়ার্ডরোব আছে একটা, ব্যাগপত্র রাখার জায়গা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। আর এই রুমের ঠিক বাইরেই একদম সমুদ্রটা, সবটাই পুরো সি ফেসিং, প্রত্যেকটা রুমই সি ফেসিং। ফ্রেশ হয়ে নিয়ে আমরা এবার বেরোলাম, এবার লাঞ্চ করতে যাব।
Our beautiful lagoon of Lakshadweep. This is called Jain Triveli and some red snapper. This fish, we caught it from this net only in the morning. So this is for your lunch. Thank you.
এগুলো হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। ও আরেকটা যাওয়ার আগে ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করে রাখি, আমরা গোল্ড ট্রাভেলসের মাধ্যমে বুকিং করে এখানে এসেছিলাম। 11,000 টাকা আমাদের নিয়েছিল, তার মধ্যে দুজনের থাকা খাওয়া, সমস্ত রকম সাইট সিন, এয়ারপোর্ট থেকে রিসর্টে আসা এবং আগামীকাল বাঙ্গারাম যাওয়ার জেটিতে পৌঁছে দেওয়া সব কিছু ইনক্লুডিং ছিল। পরোটা, ভাত, ডাল, দু ধরনের সবজি, টক দই, আচার।
এর সঙ্গে আসছে স্যালাড এবং চিকেন কারি।
খাওয়া দাওয়া সেরে আমরা হালকা একটু বিশ্রাম নিয়ে এবার বেরোবো আগাত্তি দ্বীপটাকে ঘুরে দেখবার জন্য। ছোট্ট ছোট্ট মেয়েগুলো স্কুলে যাচ্ছে, সেই সব দেখতে দেখতে আমরা এখন আগাত্তি গ্রামটা ঘুরে বেড়াচ্ছি। চলুন আগাত্তির পুরো ছোট্ট যে শহর, মাত্র ৭,০০০ লোকের সেই বাস, পরিষ্কার পরিচ্ছন্ন সেই গ্রামটা আমরা ঘুরে ঘুরে দেখে নিই।
School, girls school, कोई दुकान वगैरह है इधर?
ড্রাইভারের সাথে গল্প করতে করতে এগোচ্ছি, দূরে অনেক মোটরসাইকেল এবং মানুষের জটলা দেখে গাড়ি থামিয়ে দিলাম। জিজ্ঞেস করাতে জানতে পারলাম এখানে একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। চলুন একবার উঁকি মেরে আসি।
এইখানে একটা ফুটবল টুর্নামেন্ট চলছে। ওই ফুটবল টুর্নামেন্ট দেখতে স্থানীয় বাসিন্দারা বিরাট সংখ্যক, এখানে জনসংখ্যা খুব কম, তারপরেও এখানে জনগণের ফুটবলের প্রতি চূড়ান্ত আগ্রহ অবাক করার মতো। লোকে রীতিমতো এখানে এনজয় করছে। আপনার ফুটবল মাঠের দিকে আমরা এগোচ্ছি, ছোট বড় মিলিয়ে সবাই এখানে ফুটবলের প্রতি আগ্রহ। স্কুল থেকে বাচ্চারা এখানে চলে এসেছে খেলা দেখতে। ফুটবল এখনো শুরু হয়নি।
রাস্তার মোড়ে মোড়ে তীর চিহ্ন দিয়ে দিক নির্দেশ করা আছে। ছোট্ট একটা পুলিশ স্টেশন আছে, দরকার লাগে না এখানে, সেই ধরনের ক্রাইম খুব বেশি হয়ই না বলতে গেলে। একটা ছোট্ট হাসপাতাল আর ব্যাংক আছে একটা ছোট্ট, সদ্য একটা কলেজ তৈরি হয়েছে, বছর দুয়েক তিনেক হলো। একটা স্কুল আছে আর এখানকার সুন্দর মানুষজন আছে।
এইখানে তো হোটেল, এটা মিউজিয়াম, এটা মিউজিয়াম।
ঘুরতে ঘুরতে আমরা এসে উপস্থিত হলাম একটা মিউজিয়ামের সামনে। মিউজিয়ামটা দেখে মনে হচ্ছে খুব বেশি দিন তৈরি হয়নি। চলুন মিউজিয়ামের ভেতরটা একবার ঘুরে দেখে নিই কি আছে সেখানে।
ট্র্যাডিশনাল দা বা কাটারি। মিউজিয়ামের ঠিক গায়ে এই বটগাছটা বিশাল পুরনো, এরা এটাকে খুব ভক্তি ভরে পুজো করে। আপনারা একটা আইডিয়া পেতে পারেন এই ঝুড়িগুলো দেখে। এর কিছুটা ঘুড়ি এখনো অবধি দেখা যাচ্ছে। এই হলো সেই বাঙ্গারাম যাওয়ার জেটি। কেউ যদি জাহাজে করে আসে, জাহাজ থেকে ছোট নৌকায় নামিয়ে এই জেটিতে আনে। জেটিটা খুব সুন্দর সাজানো। আমরা এরপর লেগুন দ্বীপ সানসেট পয়েন্ট দেখতে যাব, কিন্তু এখানকার সানসেট দেখেও তো মন ভরে যাচ্ছে। এখানে আমাদের সিনিয়র সিটিজেনদের একটা বড় টিম, 14 জনের টিম, তারা এসছে। আমরা একই ফ্লাইটে এসছি। আপনাদের যাত্রা শুভ হোক। Thank you. দলে দলে টুরিস্ট আসছে। এই যে একটা বোটে করে লোকে ঘুরে এলো। এইখানে বোটিং, ছোট বোটে করে লোকে ঘুরে এলো। লোকের জন্য শেষ নেই, প্রচুর লোক এখানে বোটিং করছে। বিচটা দেখুন,
সূর্য অস্ত যাবে আর কিছুক্ষণ বাদেই। ভারতের পশ্চিম দিক হওয়ার জন্য একটু দেরিতেই এখানে সূর্য অস্ত যায়। প্রচুর মানুষ জেটিতে এসে ঘুরছেন, অনেকে মাছ ধরছেন। আমরা কিছুক্ষণ তাদের সেই সমস্ত জীবনযাত্রা, তাদের নানা রকম কাজকর্ম দেখলাম, বেশ ভালোই লাগলো সেগুলো দেখতে। চলুন জেটি থেকে নেমে আমরা একটু সমুদ্রের ধারে ঘুরি। এখানে একটা ভাসমান আর একটা জেটি রয়েছে যেখান থেকে অন্যান্য দ্বীপে বোট ছাড়ে। আর বাচ্চারা, এখানকার যারা বাচ্চা, তারা এখানে একটা কি কেঁচোর মতো ধরছে, আমরা যেরকম মাছ ধরার সময় ধরি।
বালি খুঁজছে,
হ্যাঁ, मछली
কেঁচো বার করছে মাছ ধরবে বলে।
ये मछली है?
मछली मछली।
ये कौन सी मछली है?
डॉलर रमजान।
অনেকেই চান করতে নেমে গেছে, এই জলের সৌন্দর্য দেখে নিজেদেরকে আর আটকে রাখতে পারেনি, অনেকেই চান করছে।
এখানে রোদের তাপ খুব বেশি দুপুরবেলা। এখন শেষ নভেম্বরেও দুপুরবেলা 35 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার। তার জন্য এইখানে পর্যটকদের জন্য খুব সুন্দর তাঁবু করা হয়েছে।
এই সেই জায়গা যেখান থেকে, এই সেই জেটি থেকেই বাঙ্গারাম যাওয়ার বোট ছাড়া হয়।
বেশ কিছুক্ষণ সময় এখানে কাটিয়ে আমরা আবার চলে গেলাম আরেকটা জেটির উদ্দেশ্যে। দূরে ছোট ছোট নৌকাগুলো কি সুন্দর ভেসে আছে, খুব সুন্দর লাগছে সেগুলো দেখতে। এখানে এসেও আবার দেখা হয়ে গেল সেই আগের দলটার সাথে। বয়স্ক মানুষরা কিভাবে নিজেদের মধ্যে আনন্দে সময় কাটাচ্ছেন সত্যি শেখার মতো। এক সময় তারা একসাথে চাকরি করতেন আর প্রতি বছর তারা একবার করে মিট করেন। এবছরের এই রিইউনিয়ন বলুন বা এইবারের মিটের জন্য তারা বেছে নিয়েছেন এই আগাত্তি আইল্যান্ডকে। এই বিচের ঠিক উল্টো দিকেই রয়েছে একটা রেস্টুরেন্ট। যদি চা কফি খেতে ইচ্ছা হয় তাহলে আপনারা সেখানেও খেতে পারেন। আর রেস্টুরেন্টের সামনে এই বসার জায়গাগুলো রয়েছে। পুরী দীঘাতে যেমন বসার জায়গা পাবেন না, এখানে একদম প্রায় প্রাইভেট প্রপার্টির মতো বিচটাকে আপনারা উপভোগ করতে পারবেন। রেস্টুরেন্ট থেকে আপনাদের এই টেবিলে এসে খাবার সার্ভ করে দেওয়া হবে।
লেগুন বিচ রিসর্ট, সব ধরনের সন্ধ্যের স্ন্যাক্স। রেস্টুরেন্টটায় স্থানীয় লোক প্রচুর ভিড় করেছে। এটা খুব সুন্দর মিউজিক বাজছে, স্থানীয় লোক এনজয় করছে। হ্যাঁ, এটা হলো ইস্টার্ন জেটি।
ধীরে ধীরে সন্ধ্যা নামছে, আমাদের আর আরেকটা জায়গায় ড্রাইভার বললেন নিয়ে যাবে। পুরোটা দ্বীপ যেটা সকালে দেখেছিলাম এখন দেখি ঘুটঘুটে অন্ধকার। আর যেটা সবথেকে বেশি বলার মতো সেটা হচ্ছে এই দ্বীপে পুরো জেনারেটর দিয়েই কারেন্টের ব্যবস্থা করা। যে মেন মেন জায়গাগুলো আছে সেগুলোতেই দেখলাম তাদের আলোর ব্যবস্থা করে রাখা হয়েছে। আমরা এবার এই জেটিতে এসে উপস্থিত হলাম। রাতের অন্ধকারে সমুদ্রের এই ঢেউগুলো এসে পড়ছে, সেই সব দেখে আমরা আবার ফিরে যাব আমাদের রিসর্টের মধ্যে। আজকে সারাটা দিন বেশ ঘোরাঘুরি হলো। সারাটা দিনের বদলে এক বেলায় বলতে পারেন। সকালে আমরা এসে পৌঁছেছি, চেক আউট করে বেরোতে বেরোতে 11:30 বেজে গেছিল। তারপরের সময়টা চেটে পুটে নিলাম আগাত্তি আইল্যান্ডে। কালকে আমরা চলে যাব বাঙ্গারাম দ্বীপ, তারপর দুদিন সেখানে কাটিয়ে আবার ফিরে আসব আগাত্তিতে, সেখান থেকে বাড়ি ফেরার পালা। বাঙ্গারাম দ্বীপেও কি কি করব সব আপনাদের দেখাবো। আজকে এখন চলুন রিসর্টে ফিরে যাই।
সাদা বালির আরব সাগরের এই সুন্দর দ্বীপগুলো আমরা একটা একটা করে সব দেখে নেব। তারপর আপনাদের অবশ্যই বলবো সবকটা দ্বীপ ঘুরতে কিরম খরচা পড়ে, কিভাবে যাবেন, সব নিয়মকানুন। তাই দেখতে থাকুন লাক্ষাদ্বীপ পর্ব।